একটা সামান্য মাটির ভাঁড়ও কতটা ইমোশন জুড়ে থাকে, তাই না? বছরের পর বছর, দিনের পর দিন বয়সটা তো বেড়েই যাচ্ছে, কিন্তু সেই ইচ্ছেগুলো সব ছোটোবেলার মতনই রয়ে গেছে। তো কম্পিউটার শিখে বাড়ি ফেরার সময় একটা দোকানে এরকম আরও অনেক সুন্দর সুন্দর শেপের মাটির ভাঁড় দেখে ইচ্ছে হয়েছিল আমিও টাকা জমাবো সেই ছোটোবেলার মতন, মানে কয়েন জমাবো। তো ওই দু তিন বছর আগের কথা বলছি, তখনই এরকম একটা ছোট্ট ভাঁড় কিনে এনেছিলাম বাড়িতে নিজের সামর্থ্য অনুযায়ী। অন্য কোনো শেপের তো হয়ে ওঠেনি, বাট এই ছোট্ট ভাঁড়টা নিয়ে এসেছিলাম। খুবই ছোট, মানে আমার হাতের এক চেটোর মানে পাতারও সমান হয়তো ততটাই। তো যাই হোক, নিয়ে এসে তখন মানে ওই যে ভাঁড়টা এত বছর পর পেয়েছি ছোটোবেলার পর থেকে এত বড় হয়ে, তো তখন না দু টাকা এক টাকা যা পেতাম তাই ভাঁড়টাতে ঢুকিয়ে দিতাম। তো তো একদিন মা বলেছিল যে দেখ, একে তো ছোটো ভাঁড়, তার উপর দু টাকা এক টাকা জমালে যখন ভাঁড়টা মানে ভর্তি হয়ে যাবে তখন তো এই ওই কত আর পাঁচশো ছশো টাকার মতন হয়তো জমবে বা তারও কম। তো সেই জন্য মায়ের বুদ্ধি অনুযায়ী যখন যেখানে দশ টাকা পাঁচ টাকা মানে বড় বড় কয়েন যেগুলো পেতাম সেগুলোই ঢোকাচ্ছিলাম। তো সেই নিয়েও তারপর আস্তে আস্তে বছর পেরিয়েছে, মানে তিন বছর তো হয়েই গেল। আর মাঝখানটা এরকমও হয়েছে যে হাতে যখনই মানে টাকা আসতো, দশ টাকা কুড়ি টাকা যাই আসতো, সেটা বাবার কাছ থেকে কয়েন করে নিতাম দশ টাকা পাঁচ টাকা, যেটা মানে ভাঁড়ে রাখবো, রাখলে ভাঁড়টা ভরাতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেই মতো ভাঁড়টা এখন মানে মোটামুটি ভরেই গেছে। আর আরও একটা কারণের জন্য ভাঁড়টা ভেঙেছিলাম, তো যাই হোক সেটা আর বললাম না, সেটা আমার পার্সোনাল ব্যাপার। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার মানে অনেকের কাছ থেকে শোনা, যে বড়দের কাছ থেকে, যে ভাঁড় লক্ষ্মীর ভাঁড় অ্যাকচুয়াল এটাকে বলা হয় মনে হয়, আমি যদি ভুল হয়ে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দিও। তো এই ভাঁড় নাকি খুব মানে দরকার না হলে নাকি ভাঙতে নেই। তো আমার দরকারটা এমন কিছু ছিল না, বাট ঠিক আছে, ভাঁড়টা একদিকে ভরেও গিয়েছিলো আর একটা বড় ভাঁড় কেনার ইচ্ছে আবার হয়েছে, সেই জন্য এই ভাঁড়টা অ্যাকচুয়ালি আমি ভেঙেছি। প্রথমে তো ভাঁড়টা ভাঙার জন্য কোনো কিছু পাচ্ছিলাম না, লাস্টে ওই নেল কাটার পিছন দিয়ে একটু একটু করে ঠুকে ঠুকে মানে অল্প একটু জায়গা মানে ফাঁকা করে নিয়ে সেখান দিয়ে মানে কয়েনগুলো আস্তে আস্তে একটা একটা করে বের করে নিয়েছিলাম। তো এবার দেখলাম যে একদিক দিয়ে ভাঁড়টা ভেঙে ভালোই করেছি, কিছু কিছু কয়েনই না মানে একটু হালকা মলচে পড়ে গেছে। সাধারণত মাটির ভাঁড়ে কয়েন রাখলে সেরকম কিছুই হয় না, কিন্তু নোট রাখলে শুনেছি যে কিছু একটা হয়, ওই ফুটো ফুটো হয়ে যায় না কি হয় আমি ঠিক জানি না, ভুলও হতে পারি। তো ফাইনালি আমি এখন সব মানে কয়েনগুলো বের করেছি। দেখো, প্রথম দিকে আমি এক টাকা দু টাকা বেশি ঢুকিয়েছিলাম বলে ও ওপরের দিকে সব এক টাকা দু টাকা। আরও একটা তোমাদের কাছে স্টোরি বলি, এই যে এক টাকা আর পঞ্চাশ পয়সাটা দেখলে না, এটা আমি প্রথম মানে ভাঁড়ে যে প্রথম কয়েন ফেলিয়েছিলাম, এই দুটো কয়েন একসাথে। তার কারণ হচ্ছে তখন খুব মানে এখন মনে নেই কারণটা, আমার যতদূর মনে হচ্ছে কয়েন দুটো প্রথম তখন খুব নতুনত্ব দেখতে লেগেছিলো, নতুনত্ব মানে একদম চকচক করছিলো, ঠিক আছে। আর আমার এইসব জিনিস খুব চোখে লাগে, সেই মতনই বের করে নিয়েছিলাম। তো এখানে আস্তে আস্তে আমি সময় করে মোটামুটি সব আলাদা করে নিয়েছি। আর ভাঁড়টাতে না পুরো ওই ষোলোশো সতেরো টাকা না সত্তর টাকার মতন জমেছিলো। আর এই দিকে দেখো সাইডে এই কয়েনগুলো যে আমি দাঁড় করিয়ে রেখেছি একটা একটা করে সাজিয়ে, এগুলো হচ্ছে না আমি সব মানে এক একটা কয়েন কিছু কিছু কারণে রেখেছি, সবগুলো আর বলছি না। একটা কারণ বলছি, একটা এক টাকার কয়েন রেখেছি, সেটা দুটো এক টাকার কয়েন রেখেছি, সেটা না মানে আমার বার্থডের সাল অনুযায়ী। তো আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো জানিও, টাটা।